আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম পাঁচ পাঁচটি মডেলের গাড়ি নিয়ে, একেবারে আধুনিক লেটেস্ট মডেলের গাড়ি বেশিরভাগ। এর মধ্যে আমাদের কিছু কালেকশন রয়েছে যেগুলো খুব জনপ্রিয়তা পেয়েছে, 2015-16 সাল থেকে আমরা চালাচ্ছি, এইরকম মডেল নিয়ে হাজির হয়েছি। তবে প্রত্যেকটি গাড়িতে কিন্তু আপনারা পাচ্ছেন একটি বিগ অফার, মানে বিশাল ডিসকাউন্ট। প্রত্যেকটি গাড়িতে আমরা আজকে বিশাল ডিসকাউন্ট দিব এবং 2025 সালের গাড়িগুলো যেগুলো একেবারে আপডেট নতুন, এগুলো তো কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ডস, আমার এখানে পাঁচ পাঁচটি মডেলের গাড়ি, আমার কাছে কিন্তু পাঁচটি নয় 50টিরও অধিকের মডেলের গাড়ি রয়েছে। আপনি দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়ি, কোন ধরনের ইলেকট্রিক বাইক খুঁজছেন, সব ধরনের ইলেকট্রিক বাইক আমাদের কাছে রয়েছে। ই বাইক জার্নি সব সময় চেষ্টা করে আপনাদের কাছে সব ধরনের গাড়ি নিয়ে আসার জন্য এবং আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য, এবং একটা ন্যায্য মূল্যে, মানে কম দামে ভালো মানের গাড়ি কিনতে হলে অবশ্যই আপনার ই বাইক জার্নি শোরুমের কথা একবার হলেও চিন্তা করতে হবে, কারণ ভালো মানের ইলেকট্রিক বাইক ন্যায্য মূল্যে একমাত্র ই বাইক জার্নি দেয় সারা বাংলাদেশের মধ্যে। তো আমরা কিন্তু ডেলিভারি করে থাকি ঢাকার যাত্রাবাড়ি থেকে, মানে আমাদের ই বাইক জার্নি শোরুম হচ্ছে ঠিক ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে ই বাইক জার্নি শোরুম। এখান থেকে আমরা সারা বাংলাদেশের কার্যক্রম চালাই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। আপনি দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাড়িগুলো কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেই। তো ফ্রেন্ডস, আজকে যে পাঁচটি গাড়ি নিয়ে হাজির হয়েছে, এর মধ্যে একেবারে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের 2025 কালেকশন। এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের এক্সপ্লয়েড ব্র্যান্ডের ব্লেজ মডেলের গাড়ি। ব্লেজ মডেলের মধ্যে দুইটি কালার রয়েছে, একটি মেরুন কালার আর একটি হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সবুজ কালার। তো এই গাড়িটি কিন্তু দুই চাকা এবং তিন চাকার দুইটি ভার্সনই রয়েছে। এটা তিন চাকার গাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি 1,25,000 টাকার গাড়িটি বর্তমানে আমরা দিচ্ছি অনলি 99,500 টাকায়। 99,500 টাকায় পাচ্ছেন আমাদের এই গাড়িটি। লাল কিংবা নীল, আপনার যেটা পছন্দ সেটাই দিতে পারবো। 60 ভোল্ট ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 1000 ওয়াট ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। সামনে পিছনে তিনটি চাকাই টিউবলেস, হাইড্রোলিক সাসপেনশন, পাশাপাশি হাইড্রোলিক ব্রেক সামনে, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটি কিন্তু স্পিড প্রায় 80 কিলোমিটার গতিতে চলতে সক্ষম, বুঝতেই পারছেন এটা কতটা স্পিড গতিতে চলতে সক্ষম। তো তার পাশেই গাড়ি দেখতে পাচ্ছেন আরেকটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, আমাদের HY2 my bike মডেলের গাড়ি। অসাধারণ সুন্দর গাড়িটি আবার চলে আসছে। গাড়িগুলো কিন্তু অনেকদিন ছিল না, দিতে পারিনি, আবার নতুন করে চলে আসছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজছেন তাদের জন্য আমাদের এই my bike জার্নির HY2 মডেলের গাড়িটি। ফ্রেন্ডস, এটার মধ্যে আমরা ব্যবহার করেছি সেম ক্যাটাগরি 60 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে তিনটি চাকায় টিউবলেস এবং ব্রাসলেস মোটর। তবে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। যারা ভালো মানের গাড়ি খুঁজছেন এবং দাম নিয়ে ভাবছেন না, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটির দাম 1,35,000 টাকা, যা আগেও ছিল 1,35,000 টাকা। এটার মধ্যে দুই চাকার গাড়িও রয়েছে। আমাদের দুই চাকার গাড়িগুলো হচ্ছে মাত্র 1,10,000 টাকা। তো ফ্রেন্ডস, তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি বাবুই মডেলের গাড়ি। এটা আমরা 2015-16 সাল থেকেই কন্টিনিউ চালাচ্ছি। দিন যত গেছে বাবুই কিন্তু রয়ে গেছে, যদিও আমরা এটাকে আপডেট করেছি। তো আমাদের এই গাড়িটি কিন্তু বর্তমানে আমরা খুবই সারপ্রাইজ মূল্যে দিচ্ছি। এই গাড়িটির রেগুলার প্রাইস ছিল 95,000 টাকা দুই চাকার গাড়িটি, এবং তিন চাকার গাড়িগুলো আমরা 1,15,000 টাকা বিক্রি করেছি। বর্তমানে আমরা 2025 সাল উপলক্ষে আপনারা এই বাবুই গাড়িতে পাচ্ছেন একটা বিশাল ছাড়, মানে দুই চাকার গাড়িগুলো পাচ্ছেন অনলি 85,000 টাকায়, অনলি 85,000 টাকায় দুই চাকার গাড়ি, এবং তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। 1,05,000 টাকায় তিন চাকার বাবুই গাড়িটি পাচ্ছেন দুইটি কালার, একটি মেরুন কালার আর একটি হচ্ছে খুবই সুন্দর ব্লু, নীল কালার। তো ডিপ ব্লুর মধ্যে অনেক সুন্দর একটি ব্লু। তো আরেকটি গাড়ি যেটার কথা না বললেই নয়, যেটা আমাদের একেবারে লেটেস্ট আপডেট 2025-এর আরেকটি কালেকশন, এটার নাম হচ্ছে জার্নি চিলার। চিল করার জন্য যাদের গাড়ি প্রয়োজন তারা কিন্তু চিলার গাড়ি না নিয়ে পারবেন না, কারণ আমাদের এই গাড়িতে আমরা অত্যাধুনিক যত ইলেকট্রিক বাইকের প্রযুক্তি রয়েছে সবই ব্যবহার করেছি। এটার গতি 180 ঘন্টায়, 180 ঘন্টায় এটার গতি, বুঝতে পারছেন ফ্রেন্ডস, একটা ইলেকট্রিক বাইক 180 কিলোমিটার গতিতে চলতে সক্ষম। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 3500 ওয়াট মোটর, মানে 3500 ওয়াট শক্তিশালী মোটর, এবং 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে মিনিমাম 60 থেকে 70 বা 70 থেকে 80 কিলোমিটার চলতে সক্ষম। ডিজিটাল মিটার এবং টায়ারগুলো অসাম, অনেক চওড়া এবং মোটা টায়ার ইউজ করা হয়েছে, শক্তিশালী সামনে পিছনে দুই জায়গাতে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এক কথায় গাড়িগুলো যারা সামনাসামনি দেখবেন, একটু ধরবেন, গাড়িতে উঠবেন, বসবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে গাড়িটা কি। এই গাড়ির হ্যান্ডেল থেকে শুরু করে আমরা A to Z যা ব্যবহার করেছি অন্য কোনো গাড়ির সাথেই মিলবে না। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ সিট, অসাধারণ গাড়ির লুকিং এবং গাড়ির টোটাল কনফিগারেশন খুবই উন্নত মানের। তো ফ্রেন্ডস, জার্নি চিলার, এটার মধ্যে আমাদের কয়েকটি কালার রয়েছে, আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা দুই চাকারই হয়ে থাকে, আমরা তিন চাকার এখনো আনিনি আপনাদের জন্য, তবে খুব শীঘ্রই চেষ্টা করছি তিন চাকারও নিয়ে আসার জন্য। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মূল্য 1,50,000 টাকা। 1,50,000 টাকায় 180 স্পিডের গাড়ি পাচ্ছেন, খুবই শক্তিশালী কনফিগারেশন গাড়ি, জার্নি চিলার। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই আরেকটি জনপ্রিয় গাড়ি, এটা তিন সিটের গাড়ি, আবার এক সিট করা যায়, ফোল্ডিং সিস্টেম। এটা কিন্তু তিন চাকার গাড়ি, এটা আবার দুই চাকার হয় না। তো আমাদের এই গাড়িটি কিন্তু আমরা কয়েকটি কালারে নিয়ে এসেছি, এর মধ্যে অরেঞ্জ কালারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই কালারটি আপনারা পাচ্ছেন সেই আগের মূল্যেই মাত্র 1,30,000 টাকা আপনারা এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। তো এই গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত নক করতে পারেন, কারণ গাড়ির এই স্টক কিন্তু প্রায় শেষ দিকে। আর 1,30,000 টাকার গাড়িটি কিন্তু বর্তমানে আপনারা যারা ই-বাইক জার্নি থেকে নিতে চান তারা পাবেন মাত্র 1,20,000 টাকায়, মানে 10,000 টাকা ডিসকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি দেখালাম, মানে পাঁচটি গাড়ি দেখালাম। এখানে পাঁচটি গাড়ির মধ্যে সবগুলোর নাম, দাম সবকিছুই আমি বলে দিয়েছি। আপনার যেই গাড়িটা পছন্দ আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। বাংলাদেশের সকল জায়গায় আমরা ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি চাইলে ঘরে বসে থেকে গাড়িটি অর্ডার করতে পারবেন, দুই চাকার হোক বা তিন চাকার হোক, অথবা শারীরিকভাবে অসুস্থ যারা তারাও আমাদের কাছে আপনাদের যে কোনো পছন্দের গাড়িটি কনফার্ম করতে পারেন, অথবা চলে আসুন সরাসরি ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে পাবেন প্রায় 60টিরও অধিক মডেলের গাড়ি, দুই চাকা বা তিন চাকা মিলিয়ে আমাদের কাছে দুই চাকার সাইকেল থেকে শুরু করে, মানে electric cycle, electric scooty, mini scooty অথবা ইলেকট্রিক বিগ স্কুটি, সব ধরনের স্পোর্টস বাইক, R15 স্টাইলের ইলেকট্রিক বাইক, চার চাকার গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনার পছন্দের গাড়িটি কিনতে সরাসরি আমার সাথে কথা বলুন, ভিডিও কলে ফোন করে শিওর হয়ে কনফার্ম হয়ে তারপরে একমাত্র যে নাম্বারটি, এই নাম্বারটি আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনি টাকা পাঠাতে পারেন একমাত্র আমার সাথে কথা বলার পর। এর আগে অন্যথায় কোনো অন্য নাম্বারে টাকা পাঠাবেন না। সরাসরি যারা আমার সাথে কথা বলবেন তারাই পাবেন প্রত্যেকটা গাড়িতে একটা বাড়তি ডিসকাউন্ট। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।